ইউটিউবে আমি লাইভে এসেছি। সো ইউটিউবকে আমি খুব ভালোবাসি, ইউটিউবকে শ্রদ্ধা করি। ইউটিউবকে আমি অনুরোধ করব, হ্যাঁ স্যার, আমার যে মনিটাইজেশনটা এবং কমিউনিটি গাইডলাইন আমার কোনো কিছু ভুল নেই। সো যদি আমার কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দেবেন প্লিজ। আমার লাইফে ইউটিউবকে বলবো, হ্যাঁ ইউটিউবকে বলবো অবশ্যই আপনারা আমার আইডিটা একটু ভিজিট করবেন। অনেক দিনকার আইডি আমার, অনেক দিনকার আইডি। সো ইউটিউবে একটু একটু আমাদের ভিউজ কম আছে, আর তাছাড়া একটু আমাদের সাবস্ক্রিপশন কম আছে। একটু যে করে হোক বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার যা আইডিটা যে নামে আছে joni ansari, আমি সেই joni ansari নিজেই আমি লাইভে এসেছি। সো আমি ইউটিউবকে বলবো দয়া করে যদি আমার আইডিতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সো একটু ঠিক করে দেবেন কাইন্ডলি। আমি নিজেই সেই কারণে লাইভে এসেছি। আমি ফেসবুকে ইউটিউবে লাইভে আজকে এসেছি অনেকদিন পর, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট আমার যে দয়া করে আমার আইডিটা একটু ভিজিট করবেন। ইউটিউবকে বলবো একটু ভিজিট করে দেখবেন, আইডিতে যদি কোনো রকমের যদি প্রবলেম হয়ে থাকে সো একটু সলভ করবেন দয়া করে, প্লিজ স্যার, প্লিজ প্লিজ। আমি ইউটিউবে কাজ করতে এসেছি, আমি ইউটিউবকে ভালোবাসি, my life YouTube. আমি ইউটিউবকে খুবই ভালোবাসি, সেই ক্ষেত্রে আমি কিন্তু ইউটিউবে এসেছি এবং ইউটিউবে আমার সব কমিউনিটি গাইডলাইন সব কিছু আমার ভালো লাগে। সো ফেসবুক থেকে আমার ইউটিউবে কাজ করতে বেশি ভালো লাগে। ইউটিউবকে আমি শ্রদ্ধা করি। ইউটিউবে আমি চাই জানে ইউটিউব থেকে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি এবং আপনাদের সম্পূর্ণ সহযোগিতা আমার খুবই প্রয়োজন। ফেসবুক ইউটিউব টিম, হ্যাঁ সম্পূর্ণ আমাকে একটু দেখবেন একটু কাইন্ডলি আমার আইডিটা। এবং ইউটিউবে আমার যত ফ্যান ফলোয়ার্স আছে তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবসময় এভাবে আমাদেরকে ভালোবাসা দেবেন, আমাদের যত ফ্যান ফলোয়ার্স আছে। সো ইউটিউবে আমি অনেকদিন পর লাইভে এসেছি বলি যে ইউটিউবে কাজ করি না তা নয়, আমি ডেইলি দুখানা করে রিলস পোস্ট করি, মাঝে মধ্যে লং ভিডিও পোস্ট করি, সব ধরনের আমি ইউটিউবে কাজ করি। ইউটিউবকে আমি যতটা ভালোবাসি ততটা সম্মান করি। ইউটিউব টিমকে বলবো কাইন্ডলি আমার আইডিটা একটু দেখবেন। ইউটিউব যেহেতু আমার আইডিতে কোনো প্রবলেম নেই, এবং যদি বা থাকে সো একটু সলভ করে দেবেন প্লিজ। ইউটিউব টিমকে বলবো, ইউটিউব টিম প্লিজ প্লিজ দয়া করে কাইন্ডলি আমার যদি কোনো ইস্যু থাকে, প্রবলেম থাকে, আপনি ঠিক করে দেবেন কাইন্ডলি, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি। আর সকলকে বলবো আমরা যারা ইউটিউবে কাজ করতে এসেছি, সো ইউটিউবের মতন সুন্দর প্ল্যাটফর্ম আর কোথাও হয় না। ইউটিউবে সকলেই আপনারা জড়িত থাকবেন, অবশ্যই ইউটিউব হ্যাঁ সফলতার জায়গা, সফলতার সিঁড়িতে আমাদের পৌঁছিয়ে দেবে, অবশ্যই দেবে। সো আমরা ইউটিউবে কাজ করতে আসলে কিন্তু সর্বপ্রথম আগে কিন্তু টাইমগুলো মেনটেন করতে হবে।
ইউটিউবে কমিউনিটি গাইডলাইনগুলো মানতে হবে। সব কিছু যদি মেনে যদি আপনারা ইউটিউবে যদি কাজ করতে পারেন, সো আপনি সাকসেসফুল, তবে আপনি সাকসেস হবেন। তো ইউটিউবে আপনারা অবশ্যই ইউটিউবে কাজ করতে এসে কেউ বিড়ম্বনা না করে অবশ্যই যেন আপনারা ঠিকঠাকভাবে কাজ করবেন। ইউটিউবে যেভাবে আপনারা কাজ করছিলেন সেভাবে কাজ করবেন এবং ভিডিওতে ভিউজ নেই এটা ভেঙে পড়বেন না। ইউটিউব আবারও ঠিক করে দেবে, ইউটিউব টিম আবারও ঠিক করে দেবে। আমি এখানে কোনো ফিল্টার দেওয়া নেই, এই লাইভে কোনো ফিল্টার দেওয়া নেই। আমি নিজে আইডি থেকে আমি লাইভ করছি, আমি নিজে অরিজিনাল ফেস থেকে লাইভ করছি। আমার এটা আইডি, হ্যাঁ, যেটা joni ansari দিয়ে আইডিটা খোলা আছে ইউটিউব। সো আমার ইউটিউব টিমকে বলবো, অনুরোধ করি, দয়া করে কাইন্ডলি আমার আইডিটাকে একটু দেখবেন এবং আমার আইডিটাকে একটু যে ভালোবাসা, হ্যাঁ, ভালোবাসা মানুষদের কাছে যেভাবে পেয়েছি সেসব ভালোবাসা মানুষদের কাছে আমাদের ভিডিওগুলো একটু ছড়িয়ে দিবেন এবং আমাকে ভালোবাসা দেওয়ার সুযোগ করে দেবেন। আমি নতুন নতুন যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, নতুন পুরানো সকলকে জানাই ভালোবাসা দিতে পারি ইউটিউব প্ল্যাটফর্মে। ইউটিউবকে শ্রদ্ধা করি এবং আমি খুবই ভালোবাসি ইউটিউবকে। My life, my life, my family YouTube. So YouTube টিমকে আমি আবারও মানে নমস্কার জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। ইউটিউব টিম দয়া করে যেন আমার আইডিটাকে একটু কাইন্ডলি দেখবেন। আমার আইডিতে কোনো প্রবলেম নেই, কিন্তু তাও যদি কোনো প্রবলেম যদি বা থাকে, সো কাইন্ডলি আপনারা একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমার ভিডিওতে ভিউজটা একটু কম আছে, ভিউজ কম আছে, তাছাড়া আমরা ইউটিউবে কিন্তু কাজ করতে এসেছি, আমরা ইউটিউবে কাজ করতে এসেছি, কেউ এখানে বসে থাকতে আসে ইউটিউবে আমরা এখানে কাজ করতে এসেছি। ইউটিউবে সবসময় বলবো, ইউটিউবের প্ল্যাটফর্ম খুবই ভালো প্ল্যাটফর্ম। যারা ইউটিউবে লেগে আছো সবসময় থাকবে। ইউটিউবে শর্ট ভিডিও, লং ভিডিও দুখানায় পোস্ট করা হয়। শর্টের জন্য কন্টেন্ট ক্রিয়েটারদের শর্টের জায়গা দিয়েছে এবং লংয়ের জন্য লংয়ের জায়গা দিয়েছে। সো খুব সুন্দর ইউটিউব প্ল্যাটফর্ম, আমার খুবই ভালো লাগছে আমার ইউটিউবকে। আমি ইউটিউবে কাজ করতেছি, কাজ সবসময় করি। কথা বলো। তো ইউটিউবে সকলকে বলবো, সকল কন্টেন্ট ক্রিয়েটারকে বলবো, ইউটিউবে সকল কন্টেন্ট ক্রিয়েটারকে বলবো একটু যুক্ত হয়ে যাবেন, একটু যুক্ত হয়ে যাবেন।
না, যাচ্ছে না তোমার।
আচ্ছা আচ্ছা, সকলকে বলবো একটু যুক্ত হয়ে যাবেন, একটু ইউটিউবে যুক্ত হয়ে যাবেন এবং একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমি ইউটিউবে সবসময় আমি তোমাদের যেভাবে ভালোবাসা দিই সেভাবে ভালোবাসা দেবো। তোমরা একটু যুক্ত হয়ে যাও ভাই, তোমরা একটু যুক্ত হয়ে যাও ভাই। আমি তোমাদের জন্য লাইভে এসেছি। ইউটিউবে যারা যারা ইউটিউবকে ভালোবাসে, আমি ইউটিউবকে খুবই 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 ভালোবাসে, শ্রদ্ধা করি। সব ভাইদের বলবো একটু যুক্ত হয়ে যাবেন ভাই, যুক্ত হয়ে যাবেন, একটু যুক্ত হয়ে যাবেন। আমি ইউটিউবে অনেকদিন পর এসেছি ভাই, ইউটিউবে অনেকদিন পর এসেছি। সো যারা যারা যুক্ত আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সকল কন্টেন্ট ক্রিয়েটারকে বলবো ইউটিউবে কিন্তু আপনাদের লাইফে কিন্তু আসতে হবে মাঝে মধ্যে। ইউটিউবে লাইফে আপনাদেরকে মাঝে মধ্যে আসতে হবে। ইউটিউবে লাইভে আসা খুবই একান্তই দরকার আপনাদের, খুবই ইম্পর্টেন্ট। যেহেতু যদি কোনো প্রবলেম থাকে, কোনো ইস্যু থাকে, সব কিছু কিন্তু ইউটিউব কোম্পানি ডাইরেক্ট আপনাকে ফেস দেখিয়ে কিন্তু আপনার আইডি কিন্তু ঠিক করে দেবে। সো আমাদের মাঝে মধ্যে ইউটিউবের সঙ্গে ভেরিফিকেশন করা খুবই ইম্পর্টেন্ট। ইউটিউবে ভেরিফিকেশন করা খুবই ইম্পর্টেন্ট। আপনি আজ না হয় দুদিন পর পারলে ডেলি আসেন, কিন্তু ইউটিউবে লাইভ করবেন। যত পারবেন তত আপনার ফ্রেন্ড ফলোয়ার্স বাড়বে এবং তত পরিচিত বাড়বে। ইউটিউবে অবশ্যই যেন আপনারা লাইভে আসবেন, যখনই পারবেন তখনই চলে আসবেন ইউটিউবে। অমর খান হাই লিখেছে, দারুণ দারুণ, good live, thank you so much. অডিয়েন্সকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার ইউটিউবে লাইভে যুক্ত হচ্ছেন। আমি সবসময় তোমাদের এখানে অফুরন্ত ভালোবাসা দেবো, তোমরা যেন এইভাবে সবসময় চলবে, ভেঙে পড়লে হবে না কখনো। তোমাদের ইউটিউবে এসে কিন্তু কখনো ভেঙে পড়লে হবে না। ইউটিউবে ভেঙে পড়লে তোমাদের সব শেষ। ইউটিউবে কাজ করতে গেলে অনেক ধৈর্য রাখবে, ধৈর্য রেখে তোমাদেরকে ছাঁকনির মতন ছেঁকে তুলবে। অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার হলে থাকবে, আর নাই তো ঝটকে যাবে। সো ইউটিউবে এসে কেউ বিলম্বনা না করে যতদূর পারবেন এখানে কমেন্ট করবেন এবং পরিচয় বাড়াবেন। যতদূর পারবেন কমেন্ট করবেন এবং পরিচয় বাড়াবেন। আমি ইউটিউবে আজ থেকে 1-1.5 বছর আগে থেকে আমি ইউটিউবে কাজ করি এবং এখন আমার আইডিটা অনেক অনেক পুরানো আইডি, অনেক পুরানো, সেটা ইউটিউব কোম্পানি জানে, অনেক পুরানো। কিন্তু আমার এখন ভিউজ, এঙ্গেজমেন্ট, ভিউজ, হ্যাঁ, তারপরে সাবস্ক্রাইব অনেকটা কমে গেছে, অনেকটা স্লো হয়ে গেছে। সো একটু কাইন্ডলি দেখবেন আমার ইউটিউব, হ্যাঁ, ইউটিউব টিমকে বলবো, ইউটিউব চেক আপ দেখে বলবো, চেক আপ দিয়ে ইউটিউব স্যারকে বলবো। সো আমার চ্যানেলটা একটু দেখবেন অবশ্যই। আমি খুবই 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 দুঃখিত, যেহেতু আমি ইউটিউবকে এত ভালোবাসি, কিন্তু আমার ইউটিউবে কোনো ভিউজ নেই, ইউটিউবে কোনো সাবস্ক্রাইব নেই। খুবই আমার কোনো কষ্ট লাগে গো, মনে খুব কষ্ট লাগে। সো যারা যারা যুক্ত হইবেন, হ্যাঁ, আপনাদের পরিচয়টুকু দিবেন। আমি joni ansari, আমি ইউটিউবে অনেকদিন থেকে কাজ করছি এবং আপনাদেরকে কোথা থেকে দেখছেন এটাও কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, কে কোথায় যত কমেন্ট করবেন তত আপনাদেরকেই পরিচয় পাবেন। আপনি কোথা থেকে দেখছেন জানাবেন। আমি মুর্শিদাবাদ থেকে joni ansari, মুর্শিদাবাদ থেকে joni ansari, West Bengal, Murshidabad, Bharatpur 2 থানা আছে সালার থানা আমাদের। সো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমি বহুদিন পর ইউটিউবে লাইভে এসেছি, বহুদিন পর। আপনাদের কোনো লাইভে আসতে হবে, যারা যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার আপনাদের কিন্তু লাইভে আসতে হবে, মাঝে মধ্যে ইউটিউবে লাইভে অবশ্যই আসতে হবে। ইউটিউবে লাইভ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের আসতে হবে, অবশ্যই আসবে। ইউটিউবে আমি যতদূর কাজ করি, ইউটিউবে আমি আমার ক্যাটাগরি দিয়েছি কমেডি, এবং আমি কমেডি ভিডিও পোস্ট করি এবং আমি সব সময় ইউটিউবে শিডিউল ভিডিওগুলো পোস্ট করি, শিডিউল করি। আপনারা ভিডিওগুলো শিডিউল করে পোস্ট করবেন, কেননা ইউটিউবে হাতের ভিডিওগুলো রাখবে, রাখার পরে আপনারা পোস্ট করবেন। আপনারা ইউটিউবে কিন্তু ডাইরেক্ট পোস্ট মানে ডাইরেক্ট পাবলিক করে দেবেন। ভিডিওটাকে শিডিউল করবেন, শিডিউল করার পরে তবে পোস্ট করবেন, একটা টাইম দিয়ে পোস্ট করবেন। ডাইরেক্ট পোস্ট করে দিয়ে না, খবরটা ডাইরেক্ট পোস্ট করে দিয়ে। আমার সাউন্ড টাউন্ড ঠিকঠাক শোনা যায় কিনা মানে কাইন্ডলি আপনারা জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন মানে আমার সাউন্ড শোনা যায় কিনা।
আর আপনাদেরকে বলবো, লাইভ যখন করবেন, ইউটিউবে লাইভ যখন করবেন, তখন আপনারা ভেঙে পড়বেন। হয়তো প্রথম প্রথম কেউ আসবে না, কিন্তু আপনাকে আপনার বক্তব্য কিন্তু চালিয়ে যেতে হবে। আপনার প্রথম প্রথম কেউ আসবে না, কিন্তু বক্তব্য চালিয়ে যেতে হবে। আমরা সো সকলকে বলবো, সকলকে বলবো একটু যুক্ত হয়ে যাবেন, একটু যুক্ত হয়ে যাবেন। আমি কিন্তু বেরিয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না। ইউটিউবে আমি ভেরিফিকেশন করার জন্য এসেছি। সো প্রায় এখন লাইভটা 13 মিনিট কত সেকেন্ড চলছে, আমি জোর হয়তো আধা ঘন্টা থাকবো, আর 15 মিনিট তোমাদের মাঝে, তোমাদের মাঝে আর 15 মিনিট থাকছি, 15 মিনিট পর কিন্তু বেরিয়ে যাবো। একটু কাইন্ডলি কাইন্ডলি সকলে যুক্ত হয়ে যাবেন, কাইন্ডলি সকলে যুক্ত হয়ে যাবেন লাইভে। আমি তোমাদের ভালোবাসা দিতে এসেছি, ভালোবাসা নিতে এসেছি। সো তোমরা যত ভালোবাসা দিবে তত ভালোবাসা পাবে, যত ভালোবাসা দেবে তত ভালোবাসা পাবে। 13 মিনিট 47 সেকেন্ড। আমি মোটা মোটা চোখ বের করে দেখাচ্ছি, মোটা মোটা ফেস, হ্যাঁ, বের করে দেখাচ্ছি। হ্যাঁ, যেটা হচ্ছে ইউটিউবে যে আমি সে অরিজিনাল ব্যক্তি, যে নামে চলছে joni ansari। সো আমি joni ansari। আপনি দয়া করে কাইন্ডলি আমার আইডিটা একটু দেখবেন, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি স্যার, আমার আইডিটা অবশ্যই দেখবেন। কে এসছে, কে এসছে, কমেন্ট করছে কে? সোনালি জানা, thank you so much বনু, বনু অনেক অনেক ধন্যবাদ গো। আমি আর 15 মিনিট আছি ইউটিউবে লাইভে, জাস্ট আমি আজকে এসছি, কেউ মানে মানে প্রথম তো কেউ জানে না, সকলকে লাইভে আসতে হয়। সোনালি জানা বলেছে হ্যালো হ্যালো, কেমন আছো গো? যে তুমি কেমন আছো জানাবা। আমি এই লাইভটা শেষ করে হ্যাঁ, মনে করছি ওখানে যাব। আর তুমি লাইভ কয়টার সময় করবে? তুমি লাইভ করবে কয়টায়? সোনালি একটু জানাবা তুমি লাইভ কয়টার সময় করবে? আচ্ছা, তুমি সোনালি জানা, তুমি কয়টার সময় লাইভ করছো গো একটু কমেন্ট করে জানাবে, যেহেতু অনেকদিন পর। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।
লাইভ।
লাইভ সে বিকালে সন্ধ্যার পরে।